আসসালামু আলাইকুম, আমি এখানে আছি ক্ষেতলাল জয়পুরহাট। আবু বকর সিদ্দিক ভাইকে তার বাইকটি বুঝিয়ে দিতে আসছি। নেক্সটে আপনার পালা। Holy Gift কিন্তু এবার দিচ্ছে ডাবল অফার। নয়শো নিরানব্বই টাকা দিয়ে যে কোনো একটি আতর অথবা perfume এর কম্বো সেট সংগ্রহ করলে সাথে সাথে পাচ্ছেন এই আটশো থেকে এক হাজার টাকা সমমূল্যের একটি নিশ্চিত ঘড়ি উপহার। আর এটি অর্ডার করার সাথে সাথে আপনি আমাদের খেলা হবে ক্যাম্পিং এ অংশগ্রহণ করতে পারছেন। আর খেলা হবে ক্যাম্পিং এ অংশগ্রহণ করে আবু বকর সিদ্দিক ভাইয়ের মতো আপনিও এরকম দামি দামি বাইকগুলো জিতে নিতে পারেন। Holy Gift থেকে অনেকেই বাইক জিতে তার স্বপ্ন পূরণ করেছে, আইফোন তো জিতেছে বহু মানুষ। বাইক পান বা না পান, অর্ডার করার সাথে সাথে পাচ্ছেন নিশ্চিত এই ঘড়ি উপহার। আর খেলা হবে ক্যাম্পিং এ কিন্তু প্রতিদিন প্রতি রাত্রে আপনি র্যাফেল ড্রতে অ্যান্ড্রয়েড ফোন জেতার সুযোগ পাচ্ছেন। সো আর দেরি কেন, হলি গিফটের খেলা হবে এই ক্যাম্পিং অংশগ্রহণ করে আপনারা জিতে নিতে পারেন প্রতিদিন অ্যান্ড্রয়েড ফোন সহ তিনটি বাইক এবং তিনশোটি পুরস্কার। সো আর দেরি না করে এখনই ক্যাশ অন ডেলিভারি অর্ডার করুন এবং হয়ে যান আবু বকর সিদ্দিক ভাইয়ের মতো ভাগ্যবান।